নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনী হবে না এবারে মা মেলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনবি একটা কাজ করেন বলা সোফা ইউতি কারব্বু কাফাতর আমি কাউকে বলি নাই আপনাকে না বলেছি আমার সাল্লা কাইল্লা আহমাদ আল্লিল আলামিন কারো সম্পর্কে নাজিল করি নাই আপনাকে দিয়েছি বলেন আখিরাত ও হাইরুল্লাহ কামিনাল কাউকে বলি নাই আপনাকে বলেছি আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উন্মতের দরদিন আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু কি? হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলাহ ইসাল্লামকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাই আমার উম্মত গুলা কোথায় আইনা উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান নামে দিয়ে দিয়েছ নাকি কোনো আমার উম্মত কোনো জাহান নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রসুল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই প্রথমে আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উন্মতগুলা কোথায় বলবে ইয়ার রসুলাল্লাহ এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী তো ওরাই চলে যাবে আল্লাহর রহমতের দরবারের বারের দিকে সিজ যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি